আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব বাটার মিল্ক পুডিং। এই বাটার মিল্ক পুডিংটি খুবই সফট, নরম, তুলতুলে, খেতে ভীষণ মজা। মাত্র তিনটি উপকরণ ব্যবহার করে এই বাটার মিল্ক পুডিংটি তৈরি করা যায়। যে কেউ দেখলে এই বাটার মিল্ক পুডিংটি তৈরি করতে পারবেন। তাহলে চলুন বাটার মিল্ক পুডিং তৈরির মূল রেসিপিতে চলে যাই। বাটার মিল্ক পুডিং তৈরি করার জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ ফুল ক্রিম লিকুইড দুধ নিয়েছি, আর নিয়েছি হাফ কাপ চিনি, হাফ কাপ কর্নফ্লাওয়ার, 4 টেবিল চামচ বাটার, 2 টেবিল চামচ পাউডার দুধ। চাইলে আপনারা পাউডার দুধটা স্কিপ করতে পারবেন। প্রথমে আমি চিনিটা দুধের সাথে দিয়ে দিচ্ছি। আমি চুলার জাল এখনও অন করিনি। সবগুলো উপকরণ দিয়ে তারপর চুলার জালটা অন করব আমি। এখানে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। পাউডার দুধটাও দিয়ে দিচ্ছি। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে সবগুলো উপকরণ একসাথে মিলিয়ে নেব। সবগুলো উপকরণ যখন মিলে যাবে তখন আমি চুলার জালটা অন করে দেব। চুলার জালটা অন করে দিয়েছি আর অনবরত হ্যান্ড হুইক্স দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে দলা পেকে যাবে মিশ্রণটা। এখন বাটারটা দিয়ে দিলাম। বাটারটা আস্তে আস্তে মেল্ট হয়ে যাবে। বাটারটা যখন মেল্ট হয়ে যাবে আর মিশ্রণটাও আস্তে আস্তে ঘন হতে শুরু করেছে। মিশ্রণটা যখন ঘন হয়ে যাবে তখন সাথে সাথে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই তো আমার মিশ্রণটা ঘন হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আগে থেকে একটা পুডিংয়ের মোল্ডে বাটার ব্রাশ করে রেখেছিলাম। এখন এই পুডিং মোল্ডে আমি মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। উপর থেকে একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, চাইলে আপনারা এটা স্কিপ করতে পারবেন। দেখার সৌন্দর্যের জন্য দিচ্ছি। পুডিংটা যাতে দুই কালার হয়, দেখতেও সুন্দর লাগে, সেই জন্য কালারটা দিচ্ছি। এখন মিশ্রণটা আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর 1 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দেব।
ফিরে আসছি 1 ঘন্টা পর। আমার পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি পুডিংটা মোল্ড আউট করে নিচ্ছি। একটা নাইফের সাহায্যে সাইড থেকে ছাড়িয়ে নিচ্ছি। পুডিংটা আমি মোল্ড আউট করে নিলাম। পুডিংটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন উপর থেকে একটু পাউডার দুধ ছাঁকনি দিয়ে দিয়ে দিচ্ছি। এটা জাস্ট ডেকোরেশনের জন্য, আপনারা চাইলে এটাও স্কিপ করতে পারবেন। পুডিংটা আমি কেটে শেয়ার করছি। এটা খুবই সফট, নরম তুলতুলে, খেতে ভীষণ মজা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।